কম বেশি ওয়েস্টেজ কাপড় বাড়িতে সবারই পড়ে থাকে। হ্যাঁ, সেগুলোকে যদি কাজে লাগানো যায়, নিত্য নতুন জিনিস তৈরি করা যায় সেগুলোকে দিয়ে, তাহলে কেমনটি হয়। আজ আমি সেই বেঁচে যাওয়া কাপড়ের টুকরোগুলোকে দিয়েই নিত্য নতুন কিছু আসন তৈরি করে দেখাবো তোমাদেরকে। এই দেখো, একটা ঢাকনা নিয়ে নিয়েছি, সেই ঢাকনাগুলোকে দিয়ে গোল গোল করে বেশ কয়েকটা তিনটের মতো চাকতির মতো গোল গোল করে কেটে নিয়েছি। হ্যাঁ, সুন্দর করে শেপ করে ধীরে ধীরে একটু কাটতে হবে, ফিনিশিংটা জরুরি, নাহলে কাজটা সুন্দর হবে না। সেই জন্য এরকম গোল গোল করে কেটে নিলাম। ঠিক সেমভাবেই অন্য আর একটা কালারের কাপড়েরও ঠিক এইরকমভাবে তিনটে রাউন্ড রাউন্ড করে কেটে নেব। অ্যাকচুয়ালি আমি ডবল পার্টে কেটেছি, সেই জন্য তিনটে নয়, ছটা ছটা করে বেরিয়েছে। কাপড়গুলো যদি একটু ম্যাচিং করে নেওয়া যায় তাহলে জিনিসটা দেখতে একটু সুন্দর হয়, মানে একটা লাইট একটা ডিপ এরকম কালারগুলো যদি ম্যাচ করে নেওয়া যায়। তো দেখো, এই কাপড়টাকেও আমি সুন্দর করে ফিনিশিং করে গোল গোল করে কেটে নিলাম। একটু ধৈর্য সহকারে কাটতে হবে যাতে টেরা ব্যাকা না হয়ে যায়। এরপর হচ্ছে এগুলো সেলাই করার পালা। দুটোর উল্টো পিঠ বাইরের দিকে রেখে তারপর আমি এটাকে সেলাই করে নেব। বেশ ধৈর্য ধরে আস্তে আস্তে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেলাই করতে হবে। এবং এরপর একটা কোণার দিকে একটা পিঠে একটুখানি ছোট্ট একটা ফুটো করে এটাকে সম্পূর্ণভাবে উল্টে নিতে হবে, মানে সোজা দিকটা বের করে আনতে হবে। এরকমভাবে ধীরে ধীরে সবগুলোকে করতে হবে। এবং যদি না হয়, এই যে দেখো একটু কোনাকানা হয়ে আছে, যেহেতু খুব ছোট হয়েছে এই গোলটা, তো সেখানে কাঠি ঢুকিয়েও সেগুলোকে ফিনিশিং করে যেতে পারে, না হলে একটু আয়রন চালিয়ে দিলেও ওটা ফিনিশিংয়ে এসে যাবে। তারপর দেখো এটাকে একদম একটা কোণের মতো করে, কুলফির কোণের মতো করে ভাঁজ করে নিতে হবে এবং সেই ভাঁজ বরাবরই দুটোকে একসাথে করে জুড়ে দিতে হবে। এরকম করে পরপর পরপর করে সবগুলোকে আমি জুড়ে নিয়েছি। আর জোড়ার পর দেখবে যে এই যে এরকম দেখো মাঝখানটা উঁচু উঁচু হয়ে আছে, এবং সেই পাপড়িগুলোকে আবার একটা সুতো দিয়ে এরকমভাবে ঠিক আমার মতো করে আটকে দেবে।
আসলে যদি আরেকটু
ডেকোরেশন করতে চাও তাহলে এই জায়গাগুলোতে একটা করে পুঁথিও অ্যাড করে দিতে পারো, সেটাও আরও দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখো তো পুরো একটা ফুলের মতো দেখতে লাগছে কি না। হ্যাঁ, আমি এটা আমার গোপালের জন্য তৈরি করছি বসার আসন, কিন্তু এইভাবে তো বসতে পারবে না। এইবার উল্টো পিঠে ওটাকে টেনে বার করে দিতে হবে, দিয়ে এই যে ফাঁকা অংশটা এই জায়গাটা ভালো করে সেলাই করে দিতে হবে, তাহলে এই জিনিসটা পুরো বসে যাবে। দেখো দেখো কি সুন্দর লাগছে এটা ফুলের মতো। এরপর আরেকটু কারসাজি করবো, এতে সরু করে একটা কাপড়ের টুকরো কেটে নিয়েছি, সেটাকে দিয়ে আমি প্লিট করে নিচ্ছি ছোটো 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 করে, একদম গুঁড়ি গুঁড়ি করে প্লিট করবো। আর ডবল করে করেছি এবং সেটাকে এইবার ওই গোল চাকতিটার নিচে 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 পুরো বসিয়ে দেবো। দেখো মনে হচ্ছে যেন গোপালের জামাই তৈরি হচ্ছে, আসলে না জামা না, এটা বসার আসনই তৈরি হচ্ছে। এরপরে চলে এলাম আমি দ্বিতীয়টায়, একবারে সবগুলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এরপরে দেখো একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, এবার প্লেট নিতে পারো, সেই সাইজ অনুযায়ী একটা গোল চাকতি কেটে নেবে। আর আমি একসাথে কেটে নেবো বলে নিচের কাপড়টা রেখে ও তার উপরে উপরের কাপড়টা বসিয়ে আটকে দিয়ে একবারে কেটে নিলাম, মানে আমার দু পিস দরকার, সেজন্য একসাথে বেরিয়ে যাবে আর কি। এরপর এটাকে সেলাইয়ের পালা, ঠিক সেমভাবেই গোল গোল করে ধৈর্য ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে একদম কিনারে কিনারে সেলাইটা চালিয়ে নিতে হবে। তারপর একটুখানি কেটে সেই জায়গাটা থেকে পুরো জিনিসটাকে উল্টে নিতে হবে, নিয়ে আয়রন করেও নিতে পারো। তাই এটা সুন্দর হয়েছিল বলে আমি আর আয়রন করিনি। এরপর একটা স্কোয়ার কাগজ কেটে ঠিক মাঝখানটায় সূচ দিয়ে আটকে নিয়েছি আমি। তারপরে দেখো বাকি অংশগুলোকে আমি ফোল্ড করে দিলাম। দেওয়ার পর যখন পুরো সব দিকটা সেলাই হয়ে গেছে আমার, তারপরে এই কাগজটাকে টেনে টেনে ছিঁড়ে দিচ্ছি। এতে কি হয়, শেপটা ঠিকঠাক আসবে, ভুলভ্রান্তি হওয়ার চান্স থাকবে না আর কি। এরপরে চলে এলাম তৃতীয় নাম্বারটা। এটাকে একদম স্কোয়ার মাপ করে একটা কাপড়ের টুকরো কেটে নিলাম। যেহেতু আমি দুটো বানাবো সেই জন্য ডবল কেটেছি আর কি। আর নেক্সট আরেকটা কালার কেটেছি সবুজ রঙের, সেটাকে নিচে বসিয়ে ওই মাপে আরেকটা কেটে নিলাম। আবার আরেকটা লাগবে সেটা রানি কালারে, তো সেটাকেও ওই মাপে বসিয়ে আরেক টুকরো কেটে সেলাইয়ের পালা।
এবার
সোজা দিকগুলোকে একদিকে করে উল্টো পিঠে সেলাইটা করে পুরো স্কোয়ারটাই চারদিকটা সেলাই করে নিতে হবে। এরপর কোন বরাবর ভাঁজ করে ভালো করে মিডিল পয়েন্টটা বের করে নিতে হবে এবং মিডিল পয়েন্টটা থেকে ফুটো করে একটা পার্ট, মানে যেই দিকটা তুমি ডিজাইনটা করতে চাইছো সেই পার্টটাকে পুরো একদম চারটে কোণে কেটে দিতে হবে। নিচের পাটটা যাতে না কাটে সেদিকটা খেয়াল রাখতে হবে, শুধু ওপর পাটটাকেই কাটবো।
আমরা।
এরপর আমি রানি কালারের আরেকটা বড় টুকরো নিচে বসিয়ে নিয়েছি এবং দেখো ওপরের পাটগুলোকে ছড়িয়ে দিয়েছি, ঠিক নিমকির মতো হয়ে গেছে। ওপরের পাটটা এবার কিভাবে কেটেছি বুঝতে পেরেছি, এবং নিচে যে বেশি বড় কাপড়টা ছিল সেটাকে চারদিকটা মুড়ে সেলাই করে দিয়েছি। এরপর চলে এলাম ফোর্থ নাম্বারটায়। ফোর্থ নাম্বারটায় আমি এরকম রানি আর ইয়েলোর একটা কাট সেমভাবেই চারদিকটা সেলাই করে নিয়েছি, নিয়ে মিডিল পার্ট থেকে পুরো কেটে দিয়েছি। এরপর ভালো করে সেটাকে উল্টে নিয়ে প্রেস করে নিতে হবে। আমি হাত দিয়েই প্রেস করে নিয়েছি কারণ দাগগুলো বেশ সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছিলো। এরপর দুটো পিঠকে অপোজিট করতে হবে, মানে একদিকে রানি কালার আর একদিকে ইয়েলো কালার, এরকমভাবে রেখে আমি মিডিলটা সেলাই করে দিয়েছি। আর একটা লেস ছিল আমার কাছে, সেই লেসটা দিয়ে এরকম সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর সবগুলো দেখানোর পালা। এগুলোকে কোস্টার হিসেবেও ব্যবহার করা যায়, ঠাকুরের আসন হিসেবেও ব্যবহার করতে পারো। কেমন লাগলো জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর নেক্সট ওয়েডনেসডে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।